হ্যালো সবাই ভালো আছেন? অনেকদিন পর আমি লাইভে আসলাম। আমার লাইভটাকে জয়েন করো, শেয়ার করে দিও, ঠিক আছে? আশা করি সবাই ভালো আছেন। চলো তোমাদের কমেন্টগুলো করো। অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হয়নি, তোমাদের সঙ্গে অনেকদিন পর কথা বলিনি। আজ তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি কমেন্টগুলো অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তা তোমাদের ভিডিওগুলো কেমন কেমন যাচ্ছে, কেমন লাইক কমেন্ট পাচ্ছ, সবাই একটু আমাকে বলো, ঠিক আছে? আমি অনেকদিন পর লাইভে আসলাম, ঠিক আছে? তোমরা আশা করি বুঝতে পারছেন আমি অনেকদিন থেকে ভিডিও ছাড়ি না, অনেকদিন পর লাইভেও আসি না, ঠিক আছে? আজ আমি আসলাম, ঠিক আছে? আর তোমাদের এখানে আবহাওয়া কেমন চলছে এখন বর্তমানে? এখানে তো গরম, ঠিক আছে? ঘুম পাচ্ছে না, ওই জন্য আমি আজ লাইভে আসলাম অনেকদিন পর, ঠিক আছে? এত রাতে আমি লাইভে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম আসছে না, তা চলো একটু লাইভ করিনি, তোমাদের সঙ্গে কিছু দেখা দেখা করি, কিছু কথা বলি। অনেকদিন কথা বলা হয়নি, এতদিন আমার শরীরটা ভালো না ছিল, ওই জন্য কথা বলতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। তো এখন থেকে বানাবো ভিডিও, কোথাও বলবো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছেন আমার মুখ শুকিয়ে গেছে। তা আশা করি সবাই ভালো আছেন। বেশিক্ষণ লেট করবো না, ঠিক আছে? ততক্ষণ গুড নাইট, সবাই ভালো থাকো।